এই একটা ওয়ান পিস নিয়েছি, এগুলো সব অফারে ছিল, ঠিক আছে, এগুলো সব অফারে ছিল। এই যে এটা হচ্ছে সামনের দিকটা, ঠিক আছে, এখানে এরকম বাটন আছে, সামনের দিকটা এইটা। এই যে এটা একটা ফ্লোরাল প্রিন্টের একটা হাফ স্লিভসের একটা খুব সুন্দর ওয়ান পিস। এটা আমার বড় ননদের জন্য নিয়েছি। তোমরা আমার যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানবে আমার বড় ননদকে। তো বড় ননদের জন্য ওটা নিয়েছি, মানে দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজো যেহেতু কিছু দিতেই হবে, তো সেই কারণে ওটা নেওয়া হয়েছে। আচ্ছা, তারপর নেওয়া হয়েছে এক সেট জামা। এইটা এই যে এটা একটা মেয়েদের জামা, বুঝতেই পারছো মেয়েদের এটা একটা টপ, আর তার সাথে আছে এবারে ছোট্ট কিউট কিউট প্যান্ট। এটা আমার যারা ভিডিও দেখো তারা জানবে, আমার এক ভাইজি খুব পছন্দ করে আমার ছেলেরা, তার জন্য এটা কেনা হয়েছে দুর্গাপুজোর জন্য। আচ্ছা চলো, এটা তার জন্য কেনা হয়েছে। আচ্ছা এইবারে দেখাচ্ছি, এটা খুব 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 কিউট লেগেছে আমার। এই যে এটা একটা খুব সুন্দর, এটাকে জাম্প স্যুট বলে, খুব সুন্দর, একদম নিউ বর্ন বেবিদের এটা, ঠিক আছে। তোমরা এবার ভাববে নিউ বর্ন বেবি কার, তো আমার এক দিদি, তো তার বেবি হয়েছে, তো বেবি বয় হয়েছে, তো সেই কারণে এটা তার জন্য নিয়েছি।
তো চল
খুব সুন্দর এটা একটা একদম প্যাক করে ফুল প্যাক করে দেওয়া যাবে। আর এখান দিয়ে পুরো বাটন আছে, বাটনগুলো সব খোলা যাবে, অসুবিধা হবে না কিছুই। তো এটা একটা তার জন্য কিনেছি। আরও একটা তার জন্য কেনানো ছিল, যখন যাবো অবশ্যই তার বাড়ি আমি অবশ্যই যদি পারি ভিডিও শেয়ার করব। তো আর একটা কিনেছি এরকম জাম্পস্যুট, এই যে এটা একদম হোয়াইট, এই যে এটা একদম হোয়াইট, এটা টেডি বিয়ারের একটা লোগো আছে, এটা একদম হোয়াইট, খুব সুন্দর, মানে এত সুন্দর সুন্দর এগুলো লাগছিল মনে হচ্ছে সবকটাই নিয়ে নিই। এটা নিয়েছি আমার বাড়ির পাশেই, আমার এক বান্ধবীর সাদে গিয়েছিলাম, তোমরা যারা ভিডিও দেখো তারা জানবেই, তো সেই সাদে গেছিলাম, তো সেই বান্ধবীর একটা পুচকি বেবি বেবি গার্ল হয়েছে, ঠিক আছে, তো তার জন্য ওটা কিনেছি। যাবো এর মধ্যেই, দু একদিনের মধ্যেই যাবো দেখা করতে, তো অবশ্যই যদি পারি ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তো সেটা ওটা ওর জন্য কিনেছি, ঠিক আছে। এটা একটা হাফ প্যান্ট কিনেছি, একটু থ্রি কোয়ার্টার টাইপস হয়ে গেছে, একটু বড় সড়োই হয়ে গেছে, এটা আমার বড় ছেলের জন্য নিয়েছি। এটা ঠিক শ্যাওলা শ্যাওলা যে কালারটা হয় ওই কালারটাই যে, এটাও স্টাইল বাজার থেকে নিয়েছি। আচ্ছা এবার আসি আমার বড় ছেলের একটা টি শার্ট নিয়েছি, এই যে একদম হোয়াইট, পুরো পিওর হোয়াইট আর খুব সুন্দর একদম সফট কাপড়টা, এটাও নিয়েছি স্টাইল বাজার থেকে। এই যে এই যে এরকম দেখতে লাগছে, আমার গায়ে হয়ে যাচ্ছে, আমি পরে ফেলবো। তো যাই হোক, কেমন হয়েছে এটা অবশ্যই জানিও। আচ্ছা এরকম আরো একটা নিয়েছি, এই যে এটা একটু সাইজে ছোট, ওটার থেকে একটু সাইজে ছোট। যে দাদা বৌদি আসে আমার বাড়িতে আর যে দাদা বৌদির বাড়িতে আমরা যাই, তাদেরও একটা ছেলে আছে, একটা ভাইপো আছে, তোমরা আমার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। ওর জন্য এটা নিয়েছি, আর তার সাথে এই প্যান্টটা পেয়ার আপ করে নিয়েছি। এগুলো তো সব সিঙ্গেল পাওয়া যায়, তো এগুলো প্যান্টটা পেয়ার আপ করে নিয়েছি, যে কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা নিয়ে এলাম ওর জন্য।
যেহেতু ওই বৌদি, দাদা বৌদি আমার ছেলেদেরকে দেয়, তো সেই সূত্রে আমিও প্রত্যেক বছরই দিই। আর আরেকটা নিয়েছি সেম জিনিস, এটা আরেকটু ছোট, এটা আমার ছোট ছেলের জন্য। তো তিনজনের একদম সেম সেম নিয়েছি, একদম হোয়াইট। জানি না এরা কতটা রাখতে পারবে, কিন্তু খুব ভালো লাগছিল দেখতে, একদম পুরো নরম কাপড় আর পুরো সাদা, তো সাদা জিনিসটা আমার খুব বেশি পছন্দের।